আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কখনো ভয়াবহ বন্যা, কখনো দাবানলের অগ্রাসন, প্রাকৃতিক রোষে যেন প্রতিটি নিয়তই বিপর্যস্ত হচ্ছে এই ক্ষমতাধর দেশটি। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার গ্রিফিথ দাবানল আছড়ে পড়েছে ভয়াবহ রূপ নিয়ে। মাত্র কয়েকদিনের মধ্যেই 72,000 একরেরও বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। আগুন নিভাতে যুদ্ধ করছেন হাজারো দমকল কর্মী, কিন্তু এত কিছুর পরও আগুনের মাত্র 3 শতাংশই নিয়ন্ত্রণে আনা গিয়েছে, যেমনটা আমরা দেখতে পেয়েছি। এই দাবানল এখন ছড়িয়ে পড়েছে লস প্যাড্রেস ন্যাশনাল ফরেস্ট থেকে স্যান্টা বারবারা ও সান লুইস ওবিস্পো কাউন্টির দিকে। হুমকিতে রয়েছে শত শত ঘরবাড়ি। বাসিন্দাদের নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ হাইওয়ে 166। এর আগে মাত্র দাবানলে পুড়ে গিয়েছিল 80,000 একরেরও বেশি এলাকা। সেই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার আগেই নতুন নতুন দাবানল আবারও বিপর্যস্ত ক্যালিফোর্নিয়ার গোটা এলাকা। শুধু গ্রিফিথ নয়, একই দিনে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার রিভারসাইড কাউন্টিতে শুরু হয়েছে রোসা দাবানল আর সান বার্নার্ডিনোতেও গোল্ড দাবানল। এর মধ্যে গোল্ড দাবানল এখনও পুরোপুরি নিয়ন্ত্রণের বাহিরেই রয়েছে। প্রতিটি দুর্যোগ যেন আমেরিকার দুর্যোগ ব্যবস্থাপনার দুর্বলতা আরও স্পষ্ট করে তুলছে। বিশ্বের মোড়ল হিসাবে পরিচিত দেশটি প্রতি বছরই এইসব ঝড়, বন্যা, দাবানলের কাছে অসহায় হয়ে পড়েছে। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, আর তাতে উন্মোচিত হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রস্তুতির ঘাটতি আর ব্যর্থতার এক স্পষ্ট চিত্র। সবাই খোঁজার চেষ্টা করছে এই দুর্যোগগুলো উৎস কী, কোথা থেকে হচ্ছে, কেনই বা বারবার তাদের দেশকে এভাবে গ্রাস করে নিচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে এখন তাদের সবাই ব্যস্ত হয়ে পড়েছে এবং ওই আগুনগুলো নিয়ন্ত্রণে প্রতিদিন কাজ করছে হাজার হাজার মানুষ এবং তারাও তারা অনেকটাই ব্যর্থ হচ্ছে বলা যায়। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।